এত ভালো লাগতেছে আজকে ওয়েদারটা, বিশ্বাস করো এত সুন্দর, এত শান্তি লাগতেছে।
আঁকাআঁকি করতাম আমরাও।
কোথায়? খাতা কলমে এসে গেছে। পরে আব্বুর সাথে আমি, আমার চাচাতো বোন, আমরা নৌকা নিয়ে বের হইছি খোঁজার জন্য। পরে যাই, আমি রেডি। তো আজকে একদম ড্রেসের সাথে ম্যাচিং লিপস্টিক পরছি। হাতের পিছে রিক্সা যাবে।
গেলে গেল এরকম ভাবে।
আচ্ছা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. আজকে আলিশাকে দেখাই এই ব্লগটা শুরু করলাম, কারণ তোমাদের অনেকের কমপ্লেন আলিশাকে কেন ভিডিওতে দেখাই না। আসলে ওকে আমি বেশি ভিডিওতে দেখাইতে চাই না, আর ও করেটা কি এটা দেখো তোমরা। আলিশা নো নো, গালের মধ্যে একটা মশা কামড় দিছে দেখো না। এটা কিন্তু আলিশার ছেলে ভার্সন, দেখছো? এখন চুল খোলা থাকলে মনে হয় ছেলে, না ফোন দেওয়া যাবে না। আর এখানে হচ্ছে আমার আজকের ব্লাউজ যেটা আমি পরবো, আর সুন্দর নুপুর।
দেখো
মাশাআল্লাহ মাশাআল্লাহ, হাঁটতে মাশাআল্লাহ। তুমি কি হাঁটু হাঁটু পারো? হ্যাঁ, এই হাঁটা হাঁটা ছোট মনো, হাঁটা হাঁটা।
হাতা হাতা
এই নো, ফোন খায় না, ফোন খায় না, এটা মুখে দিতে হয় না। তা ভালো। ও বাবা রে,
বাবা, নো নো নো
অবশ্য ফোন দেখার অভ্যাস নাই, ওই একটু একটু মুখে দেয় এই আর কি।
নো।
আমি একটু পর রেডি হবো, রেডি হয়ে শুটে বের হয়ে যাব। আমি লেহেঙ্গাটা পরবো আজকে, তোমরা তো জানো আমি অনেক বেশি এক্সাইটেড। আমি রাতে বেলা একবার হচ্ছে দেখো এই দিয়ে আলতা দিছি, এটার নাম কি কি জানি বলে ওটা, অ্যাক্রিলিক কালার দিয়ে। <laughs> তারপর দেখি যে আমার আলতাও আছে, আলতা দিয়ে দিব। আর এই হচ্ছে নুপুর, যেটা মুক্তাপু সকালবেলা যেই হচ্ছে নিয়ে আসছে দোকান থেকে। এই নুপুরটার দাম নিছে হচ্ছে নয়শো টাকা, এন্টিকের একদম অরিজিনাল।
হ্যালো
নুপুরটা খুবই সুন্দর, আমার অনেক পছন্দ হয়েছে।
হ্যালো,
আর এদিকে দেখো মাশাল্লাহ, বাবুকে দেখো মাশাল্লাহ। হাঁটা আলিশা, হাঁটা, এই যে আলিশা কি করে দেখছো, হাঁটা। যারা আমাদের চ্যানেল নতুন আসছো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
আমার পাখিটা, আমার ছোট্ট একটা পাখি, ছোট্ট একটা পাখি।
দেখো করে কি করে কি ওঠার জন্য। এই পাখি তোমার দাঁতগুলো দেখি, দাঁত ই করো, ই দেখি দেখি, ই করো ই করো, ওই যে দাঁত দেখছো, উপরে গুলো দেখি, উপরে গুলো দেখি।
আরে দাঁত দিতে হয় এভাবে, ই ই আবার ই।
এখন মোবাইলটা নিতে কার হ্যালো বলো, হ্যালো বার্ড। মামি এগুলো কি বলো, বার্ড এগুলো কি? Hello bird, hello bird,
Pretty little baby.
little baby, pretty little baby.
কালকে তোমাদের বলছিলাম যে আলিশার আর আমার ম্যাচিং ড্রেস আসছে, এই যে, বাট ড্রেসটা কে পাঠাইছে আপু এখন আমাকে নক দিচ্ছে না। আপু তুমি ভিডিওটা দেখে থাকলে আমাকে হোয়াটসঅ্যাপে নক দাও, কারণ আমার অনেক প্রমোশনের কাজ আছে, তাই আমার মাথায় থাকে না যে কোন পেজ থেকে আমার ড্রেস পাঠানোর কথা ছিল। সো এটা আমি একদম টোটালি ভুলে গেছি। কিছু পেজ থেকে আমাদের মামের জন্য ম্যাচিং ড্রেস পাঠানোর কথা। এটা হচ্ছে আমার কটসেট, এটা হচ্ছে আলিশার। আলিশা বেবিটা অনেক কিউট হয়েছে। এটা শ্যুট আমরা কালকে করব, আজকে যেহেতু আমার লেহেঙ্গার শ্যুট। আর করবো কিভাবে পেজটা যদি না পাই তো আপু প্লিজ আমাকে তুমি হচ্ছে হোয়াটসঅ্যাপে মেসেজ দাও যদি ভিডিওটা দেখে থাকো। প্রতিবার শ্যুটের আগে যেমন সব কিছু আমি গোছায় রাখি, আজকে গোছায় একটা ছবি তুললাম, বাট তোমাদের ভাই একটা ছবি তুলতে মনে নেই, কারণ শার্টটা আমি মাত্রই বের করছি আলমারি থেকে। তো এইটা হচ্ছে আমার লেহেঙ্গা আজকের, তোমরা তো সবাই জানো আমি এই লেহেঙ্গাটা পরবো, আর সাথে এই নুপুর, তারপর এই কানের দুলটা পরবো, এই ঝুমকাটা, আর তোমাদের ভাইয়ের সাথে এই শার্টটা পরবে, কারণ এই শাড়ির মধ্যে এই মানে লেহেঙ্গার মধ্যে এই কালারটা আছে, এটা একটু ম্যাচিং ম্যাচিং। লেহেঙ্গা পরে ফেলছি আমি, লেহেঙ্গাটা এত সুন্দর, আর কালারটা আজকে চুড়িটা আমি একদম সিম্পল রাখছি, জাস্ট ভেলভেটের। আর এই সুন্দর নুপুরটা হচ্ছে পরবো, আর এখন মুক্তাপ আমাকে আলতা পরাই দিচ্ছে। তারপর হচ্ছে আমি একদম লাস্টে হচ্ছে হাতে আলতা পরবো, তো এই নুপুরটা পরবো একটু পরে। এই কানের দুলটা পরার জন্য আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম, তোমরাও সবাই বলছো যে এই কানের দুলটা অনেক সুন্দর, এটা যাতে আমি পরি। আমি ভাবলাম আজকের লেহেঙ্গার সাথে এটা একদম পারফেক্ট। ওফ, কানের দুলটা এত জোস। চুল খোলা রাখবো। আর এখন হচ্ছে সব আমি মেকআপ দিব, আগে আমি ময়শ্চারাইজার দিয়ে নিই। মুক্তা আমার এই ময়শ্চারাইজারটা একটু দাও, দেখো ওই যে কটন বার দিয়ে দাও, কটন বার, আর এই মাঝখানে গোলটা, এই যে উপরে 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 এই নতুনটা পেস্ট কালার, হ্যাঁ এটা, এই ময়শ্চারাইজারটা আমার খুব ভালো লাগছে একদিন দিয়েই। এমনি আমার টোনার দেয়া আছে, স্কিন একদম ক্লিন, তারপর টোনার দিছি আমি। কিছু ট্রানজ্যাকশন বানাইছি তোমার ভাইয়ের সাথে, তোমাদের ভাইয়ের সাথে, তো তোমরা তো এই ট্রানজ্যাকশনগুলো আগেই দেখছো। ভাবতেছি কি আজকে কাজল দিব নাকি দিব না।
আমি রেডি। তো আজকে একদম ড্রেসের সাথে ম্যাচিং লিপস্টিক পরছি, আর গলায় আমি কিছু পরবো না, যেহেতু কানের দুল আমার অনেক বড়। আমার যখন কানের দুল বড় পরি আমি তখন গলায় কিছু পরি না। আর চুলটা হচ্ছে টুইস্ট করে নিছি, জাস্ট সামনে থেকে চুল বের করছি। তো এখন হচ্ছে আমি বাইরে যেয়ে একটা গাজরা কিনে, ছোট একটা গাজরা কিনে পিছনে হচ্ছে চুলে লাগাবো, কারণ বাসায় যে গাজরাটা ওটার সাইজ অনেক বড়, ঠিক আছে? তো এখন হচ্ছে রেডি একদম পুরোপুরিভাবে আমরা বাসা থেকে এখন বের হয়ে যাব। আমরা যাব হচ্ছে এক জায়গায়, শুনছি যে পদ্ম ফুল আছে সেখানে, জাহাঙ্গীরনগরের কি বলে, জাহাঙ্গীরনগরের পিছনে না, ওইখানে এখন আমরা যাব। আমাদের বাসা থেকে জাহাঙ্গীরনগর কাছে, তো যাই। আর আমার কিছু প্রোডাক্টের শ্যুট আছে, সেগুলো হচ্ছে নিয়ে যাব। এই যে হেয়ার অয়েল আর হচ্ছে হেয়ার প্যাকের, এটা সাথে করে নিয়ে যাব। তো টাটা সবাইকে। না তোমাদের নিয়েই তো যাবো, টাটা না, তোমরা তো দেখবাই যে কিভাবে শ্যুট করি। আর পায়ে হচ্ছে আমি দেখাচ্ছি আলতা পরছি, নুপুর পরছি, সেটা তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো নুপুরটা এত সুন্দর, আর মুক্তাপু সুন্দর করে হচ্ছে আলতা পরাই দিছে। পায়ে তো আলতা দিছি, হাতে দিলাম অ্যাক্রিলিক কালার, কারণ নড়তেছি না।
নয়রনা।
আর এই এক হাতে আমি দিছি, আর এক হাতে তোমাদের ভাইয়া দিয়ে দিচ্ছে, আঙ্গুলে দিব না, জাস্ট দুইটা গুলটুস আঁকলাম। হয়েছে হয়েছে, সুন্দর হয়েছে।
ছোট
উপরে একটা
ছোটবেলায় আঁকাআঁকি করতাম আমরাও,
কোথায় খাতা কলমে তাহলে বলো কি কি করছো আল্লাহ জানে।
বলা যাবে না। আমার বান্ধবী হাতে
ওদের ওর গার্লফ্রেন্ড গুলার নাম আমার সব মুখস্থ, নাম বলবো থাক।
ডালিয়া বললেই হয়,
আল্লাহ বলে দিলা কেন? ডালিয়া আপু আমাদের ভিডিও দেখে।
আর জামাই ওদের হয়েছে।
Thank you, thank you.
পারছি?
হ্যাঁ পারছি, thank you.
গোল হয়েছে?
হ্যাঁ গোল হয়েছে।
ভয়ে শেষ, গোল হবে নাকি? হ্যাঁ না।
আর পায়ে আলতা দিছি, দাঁড়াও এখন শুকাক, ওই যে ওখানে রাখো, এই রং রংটা একটু আটকে দাও।
কুকাক কুকাক কে যেন বলতো কুকাক।
আমি তো আঙ্গুলও দিতে পারতাম, কে বলতো? আকসা বলতো। এই আঙ্গুলে দিয়ে দিবা?
না আঙ্গুল লাগবে না।
আচ্ছা ঠিক আছে। পায়ে দিছে অনেক সুন্দর করে। এই যে এখন আমরা শুটে বের হয়ে যাবো, চলো চলো।
আল্লাহ চাদরে লাগছে।
এরপরে দেখো আমরা আমাদের লোকেশনে চলে আসি, যেটা অনেক সুন্দর একটা ব্রিজ। এই ব্রিজে আমরা শুট করব।
হয়েছে? ওমা, একটু পরে ঘুরি আবার, মাথা ঘুরে দিছে আমার। ফুচকা নিয়ে আয়।
একটা সুন্দর আর পারফেক্ট ভিডিও, জাস্ট এক মিনিটের একটা ভিডিও বানানোর জন্য যে কি পরিমাণ এফোর্ট দিতে হয়। আমার মেইন যে ভিডিওটা ওটা কিন্তু এক মিনিটের মনে হয় একটু কম, নয়তো একটু বেশি, এক মিনিটের আশেপাশে, সেটার জন্য কিন্তু আমরা এতটা কষ্ট করছি। তবে ভিডিওটা অনেক বেশি সুন্দর হয়েছে। তারপর আমরা দুজনে একটা কাপল ভিডিও নিছি, তোমাদের ভাইয়া আর আমি। আমরা দুজনে ফটোশ্যুট করবো না, ভিডিও করবো না, ঘুরতে যাই, এটা কি হয় নাকি? এটা তো কল্পনাও করতে পারি না যে আমাদের দুজনে একসাথে ভিডিও থাকবে না। কিন্তু ভাইরে ভাই এত রোদ ছিল, রোদে ঘুরা ঘুরে আমার দুইটা পিম্পল উঠছে, মানে অতিরিক্ত রোদ ছিল। আর আমি এই দিন এন হচ্ছে যে আমার সান প্রোটেক্টর পাউডারটা ওইটা আমি দেই নাই, আমি হচ্ছে একটা লুজ পাউডার দিয়ে মেকআপ সেট করছিলাম, যার কারণে হচ্ছে ওটা দেওয়া হয় নাই। যাই হোক, তো এরপরে হচ্ছে আমি আলতা দিয়েছি, যেহেতু পাই সেটা শুট নিচ্ছিলাম।
হ্যাঁ, এই যে এইখানে আসবা, এই এই অ্যাঙ্গেলে, হ্যাঁ এই অ্যাঙ্গেলে এখানে বসবা এইভাবে, এই যে
হ্যাঁ হ্যাঁ, আমার জীবনে কি কোনো মূল্য নেই? হাতের পেতে রিক্সা যাবে।
গেলে গেল, এই যে এরকম ভাবে, এই ঠিক আছে, পাটা একটু উপরে, এই এইভাবে।
আচ্ছা সরো, বুঝছি। আচ্ছা সরেন।
মাগো
হ্যাঁ
নাও, ready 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 ready,
ready. ওই কেউ তো না, আমার উপরে রিক্সা গেল। This is enough for you. হ্যাঁ
hmm okay ready. এদিকে ফেসটা এদিকে,
বুঝছি, বলো আগে।
পাটা বের করো, হ্যাঁ রেডি, ওয়াও নাইস, থাকবে এইভাবেই।
হ্যাঁ আচ্ছা,
আরেকবার লাস্ট ওয়ান,
দাঁড়াও রিক্সায় যাই। ক্যামেরায় লুক দিব?
একটা ক্যামেরা দাও,
হয়েছে
লাস্ট ওয়ান, ডান।
ভাই? আমার উড়াও, এখন উড়াও। হুন্ডা মুন্ডা সব আমার চাক্কা কয়টা জানি আমার হাত পার উপরে গেছে। হ সত্যি, ওয়াও, সেই হয়েছে, সেই অনেক সুন্দর হয়েছে। Thank you, thank you. পায়ের ছবিটা দেখি। ও পুরা পদ্মজা। চিনাও পদ্মজাকে? এখন কও কে?
চাস্তো বোন আমার,
আমি পদ্মজা।
আমার চাস্তো বোন।
আহ
আচ্ছা একটা নৌকা লাগলে হয়তো, মানে নৌকা পাইলে হয়ে যেত ওখানে।
কই নৌকা লাগলে।
ওই এই নৌকা, এই মামা কত করে জিগা কত?
গাইজ এখন আমরা নৌকায় যাচ্ছি। মুক্তাপু, আজকে আমার মুক্তাপুটা শুটে নিয়ে আসছি। আজকে মুক্তাপু দেখবে আমি কত কষ্ট করে শুট করি,
ব্লগ দেখে না
ব্লগও দেখে।
আমাদের সিনেমাটোগ্রাফার একটা বলদ সূর্যের উল্টা পাশ থেকে ভিডিও নিতেছে সামনে।
চলো
তো গাইজ আমরা গান শুনতেছি, চমলক্ষ গান।
সেই গানে নাচ উঠে যায়। আল্লাহ আল্লাহ। এখন নৌকায় উঠবো, নৌকায় আমরা নৌকায় উঠছি এখন। ট্রলার পাশে একটা, এই জন্য অনেক বেশি সাউন্ড। আর নৌকায় ঘুরবো দুই ঘন্টা, আর কিছু ফটোশুটও করবো। আর নৌকায় না রোদ লাগে না, এত শান্তি লাগতেছে, এত সুন্দর বাতাস, অনেক শান্তি লাগতেছে। আর ছোটবেলার কথা মনে পড়ছে, আমি তো নদীর দেশের মেয়ে, জানো সেটা, যেটা বরিশাল। তো আমার দাদু বাড়ির আশেপাশে অনেক এরকম খাল নদী দিয়ে অভাব নেই, আমরা নৌকায় সবসময় ঘুরতাম। আমার আব্বুর সাথে, আমার চাচাদের সাথে সবসময় নৌকায় বের হওয়া হইতো। আমার চাচাতো ভাই মারা গেছে, ও আল্লাহ ওরে জান্নাত নসিব করুক। আমার বড় ভাই, চাচাতো ভাই, আমাদের চাচাতো ভাই বোনের মধ্যে সম্পর্ক একদম আপন ভাই বোনের মতো ছিল তখন। মানে এরকম ভাই বোন কাজিনদের মধ্যে কখনো বিয়ে হয় না, আমাদের মধ্যে এরকম একটা হচ্ছে নিয়ম, একদম আপন ভাইয়ের মতো। তো ওর ভাইয়ার সাথে ঘুরতাম, আপু, আমি, ভাইয়া, আবার আমার আমার ছোট যে সেতু, আমরা একসাথে ঘুরতাম, অনেক মজা করতাম। ওই স্মৃতিগুলাই আজকে মনে পড়তেছে। একবার কি হয়েছে, আমার আমাদের ওই বাড়ির পাশে যে খাল, ওই খালে বড় একটা ঘাট বাঁধানো ছিল আমাদের, হচ্ছে কাঠের, ওইটা ভেসে গেছে হচ্ছে নদীতে, মানে বন্যা হয়েছে, ভেসে গেছে। পরে আব্বুর সাথে আমি, আমার চাচাতো বোন, আমরা নৌকা নিয়ে বের হয়েছি খোঁজার জন্য। পরে যাই একবারই পাইছি, ওটা নামাইয়া আমরা আমাদের সাথে এই যে নৌকায় বাইন্ধা তারপর নিয়ে আসছি। নৌকা ছিল আবার পাশে অন্য একটা দাদুর, ওই দাদু আবার সবসময় নৌকা চালাইতো, দাদুর নৌকায় আমরা ঘুরতাম। আসলে আজকে ছোটবেলার কথা মনে পড়তেছে, কারণ অনেক বছর পরে আমি নৌকায় উঠছি। আমরা রিসেন্ট নৌকায় উঠছি, আর ওই যে রনি ভাই মারা যাওয়ার আগে উঠছিলাম প্রেগনেন্সিতে, তখন আলিশা হচ্ছে পেটে ছিল তখন। আর এই যে এখন উঠলাম। তবে আজকে ফিলিংসটা অন্যরকম। আর ওইটা তো নদী ছিল না, ওইটা ছিল ওই যে রূপনগরের ওই যে জায়গায় পানি জমে ওইখানে। কিন্তু আজকে অনেক ভালো লাগতেছে, অনেক
আজকে ওয়েদারটা এত সুন্দর ছিল, মানে এই টাইমে, যে টাইমে আমরা নৌকায় উঠছি এই টাইমে ওয়েদারটা অনেক সুন্দর হয়ে গেছিল।
এত ভালো লাগতেছে আজকে ওয়েদারটা, বিশ্বাস করো এত সুন্দর, এত শান্তি লাগতেছে। উফ আলহামদুলিল্লাহ। সেই তোমার কেমন লাগতেছে?
ভয় লাগতেছে ব্রিজটা যদি ভেঙে পড়ে।
আল্লাহ কেন ওই যে ছবি তুলতেছে, কেন ব্রিজটা ভেঙে পড়বে কেন? যদি মৃত্যু এখানে কপালে থাকে তাহলে হবে, ওটা নিয়ে ভয়। কি খারাপ দেখছো।
ওই দেখো হাঁসের ছাউ।
আমাদের বাসায় দুইটা আছে, এখন আমার দুঃখ নাই।
কিন্তু ধরে লয়ে যাবো বাসায় যেয়ে খামু।
ওকে ওকে, থাকবো থাকবো থাকি।
এই ছোট ছোট বাচ্চা ওরাও, ওদের এখানে বেড়া দিয়ে দিছে, ওই বেড়ার মধ্যেই থাকে না, কি সুন্দর।
হ্যাঁ
ইস অনেক সুন্দর ওদের জায়গাটা।
দেখো খাইতেছে কেমনে।
ইরফান দেখো হাঁসগুলা, ওই যে কি সুন্দর ওদের জায়গাটা, অনেক সুন্দর। কার্টুনের দেশ মনে হইতেছে আমার কাছে এই জায়গাটা দেখে, কি সুন্দর। হ্যাঁ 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 সাজানো থাকে এরকম। ড্রিম হলিডে পার্কে ঘুরতেছি আমরা।
হঠাৎ করে নামছে বৃষ্টি,
সেই বৃষ্টি, কিন্তু আমার গায়ে পানি পড়তেছে না ওর জন্য, কারণ এদিক দিয়ে পানি আসে।
এখন পড়বে। উপরে ছাদ আছে।
উপরে চাপ না,
আমার আমার মাথার উপরে ছাদ, বুঝছো? এটা আমার বট গাছ। এই শোন শোন, আমি দিতেছি। এই সামনে দেখ, জিহাদ এখন নাকি এই পানিতে গোসল করবে। আন্টি দেখেন আপনার বলে কোনো কথা শুনে না, এখন পানির মধ্যে নামতে চাই, কত বড় বেয়াদব।
সাবস্ক্রাইব করুন আম্মু।
ওই ছোট ছোট পানাগুলো নেন। একবার জিহাদ, এই দাঁড়া দাঁড়া, চুপ চুপ, আমি একটা কাহিনী কইলে একবার কি করছে জানো?
হ্যাঁ, আমার লারে মানে মাছের জন্য
আন্টি কইতাছে জিহাদের আইডি খুঁজে পায় না। কয় আমি তোর আইডি কেন পাই না? জিহাদ হইছে ব্লক মেরে রাখছে আন্টিরে। কয় আম্মু আমার নাম আরবিতে লেখা, এর লেখা পাও না। কয় আরবিতে লেখা পাবো না মানে আমার সার্চ করে দেখো তোমার তো আরবি কিবোর্ড নাই। কেন বাবা আমার নাম আরবিতে, অথচ ব্লক মেরে রাখ। এটা আরো তিন বছর আগের কাহিনী।
সেলফ রেসপেক্ট।
হ্যাঁ সেলফ রেসপেক্ট থেকে মারে ব্লক মেরে রাখছে, চিন্তা করো। তোমার মতো এমন অপরাধী বহুত আছে আমি জানি, যারা মা বাপের ব্লক মেরে রাখো। আমি একসময় রাখতাম।
আমি আপুর থেকে শিখছি,
কত বড় শয়তান বাজাই দিল আমারে, দেখছস দেখছস?
আমার ভাই আছে,
আর এদিকে গাছপালারা অনেক গান শুনতেছে, আমরা সেগুলো।
ও ভাই এনে যে গান চলতেছে ভাই, খালি শুনি এই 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 এটাই খালি শুনতেছি গান।
ভাইয়ের সাথে অ্যাড আছে। আমাদের খালি পারগানের অভাব।
আশেপাশে আরো অনেকগুলো নৌকা ছিল আর অনেকগুলো ট্রলার ছিল, যে ট্রলারে হচ্ছে গান বাজতেছে আর সবাই ঘুরতেছে। এখানে তো আমি একটা লাইভ করছি, সবাই অলরেডি দেখছো, না দেখে থাকলে অবশ্যই দেখে আসো, আমাদের টিয়া পেজে আপলোড করা আছে লাইভে। তখন তোমরা দেখতে পারবা যে ওখানে আশেপাশে গান চলতেছিল অনেক জোরে, যার জন্য আমার লাইভ শেষ করতে হয়েছে, কারণ নয়তো কপিরাইট খাইতাম, কারণ ওরা এত জোরে সাউন্ড বক্স বাজাচ্ছিল। আর এরপর দেখো প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছিল আমাদের নৌকা থেকে উঠতে উঠতে। তবে এই ওয়েদারটা অনেক বেশি ভালো লাগতেছিল আর এখানে সূর্যটা এত সুন্দর ছিল, জাস্ট গাছের আড়াল আড়াল থেকে বের হলে তোমরা দেখতে পারবা যে এত সুন্দর সূর্যের রংটা। একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে আর কি। অনেক বেশি ভালো লাগছে নৌকার মধ্যে বাতাস, এই সময়টা আসলেই সারা জীবন মনে থাকবে। অনেক বেশি মজা করছি আমরা সবাই আলহামদুলিল্লাহ আজকের দিনটার জন্য, কারণ যেই দিনটা যায় ওই দিনটা আর কখনো মানুষের জীবনে আসে না।
এই যে আলিশা বলো গুড মর্নিং। আমরা গতকালকে শুট করে আসার পরে আর কোনো ভিডিও শুট নেওয়া হয় নাই, একবারে এখন সকাল না দুপুর হয়ে গেছে। আজকে আলিশা মামুনির শুট আছে দুইটা। হ্যাঁ আহ আজকে আলিশার আর আমার ম্যাচিং ম্যাচিং ড্রেসের শুট আছে। এখন আমি রেডি হবো, আলিশাকে রেডি করব, আর আমার আর আলিশার জন্য সুন্দর গিফট আসছে সেগুলো আনবক্সিং করব আর তোমাদের সাথেও শেয়ার করব। চলো দেখো কত বড় একটা পার্সেল দেখছো, এখানে আলিশার জন্য গিফট আছে, আমার জন্য গিফট আছে এত বড় পার্সেলে। আর ছোট ছোট পার্সেল জমা হয়ে গেছে, যেহেতু গতকালকে আমি শুটে ছিলাম এগুলা দেখি নাই, আজকে এগুলা হচ্ছে বের করব। আর একটা পার্সেল আছে, টাটা মুনতাহা চলে আসছে আজকে, ওর আব্বু ওকে নামাই দিয়ে গেছে সকালবেলা। আর দেখো কত সুন্দর গিফট পাইছে, হচ্ছে ওর আম্মু ওকে দিছে। আর এখন হচ্ছে আজকে আসছে, আজকে ঘরটা একদম বটে গেছে। এতদিন আমি ওর এত মিস করছি, এত মিস করছি যেটা ও যখন বাসায় ছিল তখন বুঝি না, ও বাসায় না থাকলে আমি এভাবে ওরে মিস করবো। যাই হোক চলো এখন এই পার্সেলটা আনবক্সিং করি, যেটার জন্য অবশ্যই ক্যামেরার পিছনে আছে তোমাদের ভাইয়া, যাকে যার হেল্প আমার প্রয়োজন, তাড়াতাড়ি চলে আসো। তারপরে এই ড্রেসেরই শুট আজকে আমার আলিশার সাথে ম্যাচিং। দেখছো আলিশারটা রুমে চেয়ারের উপরে নিয়ে আয়, চেয়ারের উপরে নিয়ে আয়, চেয়ারের উপরে।
না।
এটা আজকে শুট আলিশার সাথে ম্যাচিং ম্যাচিং। আমার আমার অনেক ভালো লাগে ওর সাথে ম্যাচিং করে হচ্ছে ড্রেস পরতে। এই যে দেখো ওটা কত কুটু। আর এই যে এটা হচ্ছে ওর প্লাজো, আলিশার প্লাজো।
উপরে
এটা হচ্ছে পরাবো আলিশাকে। আর আমি এটা তো পরেই ফেলছি, জাস্ট একটু রেডি হব তারপরে। আগে হচ্ছে এটা তোমাদের ভাই আনবক্সিং করতে থাকুক, ততক্ষণে তোমাদের সাথে আমি শেয়ার করি। আমার শাড়ির পার্সেল আসছে ভাই, ইদানিং এত পরিমাণ আমার শাড়ির পার্সেল আসে। এই যে এটা একটা পার্টি শাড়ি, এটা প্রমোশনের জন্য আসছে। এই যে এটা কালারটা খুবই সুন্দর, এটা ব্লাউজ বানাইতে হবে। আর এটা অবশ্যই ব্লাউজের ফলসে কাপড় সাথে দিয়ে দিছে। আর এটা আরেকটা শাড়ি, এটা অনেক সুন্দর। দিছে মুনতাহা পার্টি শাড়িটা দেখ।
আমি এইটা দেখার জন্য বেশি এক্সাইটেড।
আর এটা হচ্ছে আরেকটা শাড়ি, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে ব্লাউজ, এই ব্লাউজ দুইটা এখন বানাইতে হবে। অবশ্যই তোমাদের যারা হচ্ছে প্রমোশন করাবা আমাকে দিয়ে শাড়ি, তাদের অবশ্যই ব্লাউজে ফলসে কাপড় কিনে দিতে হবে, নয়তো পেমেন্ট দিতে হবে। আর ব্লাউজের মজুরি দিতে হবে তিনশো টাকা। আর এই ভাইয়াটা তো সেল করে যে উনি এই শাড়ির সাথে সব ব্লাউজ পিসের সাথে হচ্ছে ব্লাউজে ফলসে কাপড় দিয়েই দেয়। যে ব্লাউজ পিস হচ্ছে শাড়ির সাথে লাগানো, এই যে ফলসে কাপড় কিনে দিয়ে দেয় সবসময়, অনেক ভালো মানের। উনি সেলও করে এভাবেই ফলসে কাপড় সহকারে। তো এখন আমরা হচ্ছে এটা দেখবো, এটা দেখার জন্য আমি অনেক বেশি এক্সাইটেড। এখানে আলিশার গিফট একটা, আমার গিফট একটা, দুইটা।
তোমরা কেচিটা নিয়ে আয়।
হ্যাঁ কি লাগবে? কেচি?
কেচি নিয়ে।
কেচি দেখতো আমার রুমে আছে মনে হয়। টানটানা, এখন এটা খোলা হবে। ও আমি এটার জন্য অনেক বেশি এক্সাইটেড, অনেক বেশি। দেখি আল্লাহ, আবার এ নয়, এত এক্সাইটেড দেখি এত গিফট দেওয়া ভাই, এত সুন্দর করে পাঠাইছে ভাই।
এটা কি বাবু চেয়ার?
হ্যাঁ রকিং চেয়ার।
ওরে আল্লাহ,
গিট্টু খুলে ফেলছি।
দাঁড়াও।
ও ওইখানেও আছে, কত জায়গায় বান্ধা দিছে। আল্লাহ, এটা একটা কুটুমুটু রকিং চেয়ার দেখো। ওয়াও, দেখো
<laughs>
আল্লাহ। আর this is the one I love. Wow, এইটা তোমরা বুক সেলফ হিসাবে ব্যবহার করতে পারবা, যে কোনো রান্নাঘরের হচ্ছে মশলা রাখতে পারবা। আর আমি আনছি এটা চুরির আলনা হিসাবে। এই হচ্ছে সেই কি বলে এটা, আবার কষ্টে, সব জায়গায় কষ্টে থাকাটা লাগবে না। এটা হচ্ছে আমি আনছি, আমি ব্যবহার করব চুরির আলনা হিসাবে। এগুলো আমি আলাদা করে বানায় নিয়ে আসছি।
দেখো মাইক্রোফোন কিন্তু আমাদের কাছে নাই, ঠিক আছে? মাইক্রোফোন আলিশার কাছে।
আলিশার কাছে মাইক্রোফোন, এই যে দেখো। এখন আলিশা বসবে রকিং চেয়ারে, পড়ে যাবে কিন্তু সামনের দিকে, ধরো
দোল দোল দোলুনি, হেলো দাও, হেলো দাও, হেলো হেলো হেলু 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 হেলু।
বুঝে না। ওর জন্য একদম পারফেক্ট রকিং চেয়ারটা, দেখছো? আর এই যে দেখো, আমি এটা আনছি হচ্ছে চুরির আলনা হিসাবে, যার জন্য স্টিকগুলো স্টিকগুলো আলাদা আমি নিয়ে আসছি কাস্টমাইজ করে। তোমরা কিন্তু চাইলে এভাবে আনতে পারো, আবার বুক সেলফ হিসাবে এটা ব্যবহার করতে পারো।
দেখো একটু তাকাও
ওয়াও, কত কুটু কুটু লাগতেছে আলিশা। ভাইয়া দেখছেন আলিশার চেয়ার?
বাবা, লকিং চেয়ার।
আল্লাহ, এটা আমার সব চুরি ধরবে, সব চুরি ধরবে এটা আমার। তো এটাকে এখন হচ্ছে সাজানোর পালা, চলো এখন এটাকে আমরা সাজাই। তো দেখো আলিশাকে, আলিশাকে কিভাবে রেডি করা হয়, আলিশা কিভাবে দুষ্টু করে। আলিশা শেষ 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 শেষ। এই যে, এই যে, এই যে, উমা বিল্লু কই, বিল্লু
আব্বা বাবা বাবা এই যে,
দেখি ওটা এরকম থাকবে। আম্মু আম্মু শেষ। ওই যে, ওই যে বিল্লু কই, মেও মেওকে ডাকো তো, ডাকো তো, মেও বলো, মেও মেও, এই মেও তোকে একটা মাইর দিব।
চলো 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 আমরা ভিডিও বানাবো।
এখন চলো চলো আমরা আর রেডি, আমরা ম্যাচিং ম্যাচিং দুই মা মেয়ে শর্ট। তো দেখো এটা বুক সেলফ হিসেবে তোমরা ব্যবহার করতে পারবা, সেটা আমি দেখাই দিলাম। যে কোনো অ্যাক্সেসরিজ রাখতে পারবা, কিন্তু আমি মেইনলি এটা আনছি হচ্ছে চুড়ি রাখার জন্য। তো এখন হচ্ছে সব চুড়িগুলো আমার এখানে আছে, আমি ওগুলো সব এখানে সাজাবো। তো সাজানোর পরে তোমাদের দেখাচ্ছি। আর এটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমাদের যাদের প্রয়োজন তাদের থেকে বেতের যে কোনো ফার্নিচার তোমরা কাস্টমাইজ করে নিতে পারবা। এই বুক সেলফটা নিতে পারবা, চুড়ির আলনা করেও নিতে পারবা, আবার রকিং চেয়ার, টুল অনেক কিছু আছে বেতের, এ টু জেড সব কিছু তাদের পেজে পাবা। ডেসক্রিপশন বক্সে তাদের পেজের লিঙ্কটা দেওয়া থাকবে এবং স্ক্রিনে দেখো তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, সরাসরি হোয়াটসঅ্যাপ করে তাদের থেকে কিন্তু প্রোডাক্ট পারচেস করতে পারো। তো আমি চুড়িগুলো সাজানোর পরে তোমাদেরকে দেখাচ্ছি।
আমরা চারজন মিলে আমার সব চুড়ি নিয়ে বসে পড়ি এটা গোছানোর জন্য। তাও এখানে আমার সব চুড়ি ধরে নাই, আমার অনেক চুড়ি আলহামদুলিল্লাহ। আমি অন্য যেই দুইটা র্যাক ছিল ওখানেও চুড়ি রাখছি, বাট এখানে সব সুন্দর সুন্দর চুড়ি রাখছি। এখন আমার এত সুবিধা হয়েছে যে আমি শাড়ি পরে এখানে দাঁড়ায় আমি দেখতে পারবো যে কোন চুড়িটা আমার শাড়ির সাথে অথবা ড্রেসের সাথে ম্যাচিং।
এই হচ্ছে ফাইনাল লুক সাজানোর পরে। তো তোমরা কিন্তু এটা বুক সেলফ হিসাবে ব্যবহার করতে পারবা। আমি এটা কাস্টমাইজ করে বানিয়ে নিছি হচ্ছে চুড়ির আলনা হিসাবে, এই জন্য সাথে কিছু হচ্ছে স্ট্যান্ড দিয়ে দিছে আমাকে। তোমরা চাইলে চুড়ির আলনা হিসাবে স্ট্যান্ড হিসাবে নিতে পারো, আবার বুক সেলফ হিসাবে ব্যবহার করতে পারো। এটা কিন্তু মাল্টিপারপাসে তোমরা ব্যবহার করতে পারবা। আবার অনেকে কিন্তু শাড়িও রাখতে পারো, এটা কিন্তু শাড়ি রাখলে আরও বেশি সুন্দর লাগবে। তো দেখো মাল্টিপারপাসে কিন্তু এই জিনিসটা তোমরা ব্যবহার করতে পারবা। এটার লিঙ্ক অবশ্যই ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর চুড়ি রাখার পরে এটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর আমার সব চুড়ি এখানে নাই, আমার আরও চুড়ি অন্য যে চুড়ির আলনা ওইখানে আরও এখনও আছে। আলহামদুলিল্লাহ আমার এত চুড়ি, আসলে সব মেয়েদেরই কম বেশি চুড়ি পছন্দ, আমার তো অনেক বেশি পছন্দ। তো তোমরা কিন্তু কমেন্ট করে জানাবা যে এই বুক সেলফটাকে আমি চুড়ির আলনা বানাইলাম, এই আইডিয়াটা কেমন হলো আর তোমাদের কেমন লাগছে।